আরাফ আবিদের সাথে স্কুলে যেতে না পারলে কত কান্নাকাটি, কত অভিমান করে সব সময়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবিদের পরীক্ষা শুরু হয়েছে আর আমি সকাল থেকেই ওর জন্য কিছু নাস্তার আয়োজন করেছি। এখানে ইস্ট দিয়ে একটু রুটি বানানোর জন্য চুলার মাঝখানে রেখে দিয়েছিলাম। একটা ডো তৈরি করে সেটা বেলে নিচ্ছি এবং পাশের চুলায় এগুলো ভেজে নিচ্ছি হালকা তেলে। আর চিকেন বল বানানো ছিল কিছু ফ্রিজে, সেগুলো একটু তেলের মধ্যে ভেজে দিয়েছি। আসলে বাচ্চারা সকালবেলা কিছুই খেতে চায় না, চেষ্টা করি একটু ভিন্ন রকম দেওয়ার, তারপরেও একটা খেয়েছে আর কি, অল্প করেই খায়। সকালবেলা নাকি মন চায় না খেতে। তো আমিও ডালটা বসিয়ে দিয়েছি, ডাল রান্না করব। চুলায় অল্প আঁচে রান্না করতে দিলে ডালটা সিদ্ধ হয়ে যাবে। আর রান্নার জন্য সবজিগুলোও কেটে নিয়েছি এবং মাছগুলো ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর যা যা রান্না করব পাশাপাশি প্রস্তুতি নিচ্ছিলাম। তো আবিদকে বিদায় দিচ্ছিলাম। এই মুহূর্তে আরাফ কান্নাকাটি শুরু করেছে, সেও বাইরে যাবে। তো একের পর এক গেঞ্জি বের করে দিচ্ছে ভাইয়াকে পরিয়ে দিতে। আবিদ পরিয়ে দিয়েছে আর ও মনে করেছে সত্যি সত্যি সে যাবে। আর কত নাচানাচি শুরু করেছে। তো আবিদ তো স্কুলে চলে যাবে এখন, এরপর আরাফ একদম একা হয়ে যাবে। আমি সঙ্গী আর কি ওর খেলার সারাদিন। তো আবিদ আসলে আবার ওর সাথে খেলা করবে, ওর একটা সঙ্গী হয়। আমাদের উপরেই ওর এক ফ্রেন্ড থাকে, সেজন্য ও যাওয়ার সময় ওকে ডাকতে গিয়েছিল। তো আবিদ চলে গেছে, এরপর আরাফ তো মন খারাপ, সে ভাইয়া নাই, এজন্য সব ফেলে দিচ্ছে, মানে পাশে যা পাচ্ছে তাই চেষ্টা করছে এটাকেও ফেলে দিতে, কিন্তু সে পারছে না, ব্যর্থ হয়ে আবার কান্নাকাটি শুরু করে আমার কাছে চলে এসেছে। তো আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি, চিংড়ি মাছ ভুনা করেছি, পটল আলু একটা ভাজি করেছি, আর ডাল ভাত তো আছেই। তো আমার ভিডিওটি কোথাও কোনো অংশে ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, এবং পাশে থাকা বেল আইকনের অল অপশনে প্রেস করে দিবেন। কিছুক্ষণ পর থেকেই বৃষ্টি শুরু হয়েছে। আরাফ এখানে বসে বসে দেখছিল আর আমি আমার কাজগুলো করে নিচ্ছিলাম। আর এখানে আমি দুপুরবেলা খাওয়ার আগ মুহূর্তে এই মাছগুলো ভেজে নিচ্ছি, গরম গরম খেতে ভালো লাগবে সেজন্য। আর এখানে রাতের বেলা রুটি বানিয়ে নিয়েছি পরদিনের জন্য। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।